আপনারা তো সব পাইকারি বিক্রি করেন, এক কয়েল তার নিব পাইকারি দাম রাখবেন,
সব পাইকারি হান্ড্রেড পার্সেন্ট ভাই, গ্যারান্টি দিলাম
একটা গ্যাং সুইচ নিব পাইকারি দাম রাখবেন, একটা সার্কিট ব্রেকার নিব পাইকারি দাম,
হান্ড্রেড পার্সেন্ট ভাই। কথা দিলাম, এক পিস যদি কেউ টেপো নেয় ভাই, পাইকারি দামটা ধরুন ভাই, পাইকারি দাম।
হ্যাঁ একটা টেপ নিল পাইকারি দাম। এগুলো সব ফার্স্ট ওয়ানের গ্যাং সুইচ, এগুলো সব সুপার পাওয়ার, উপরে ওয়ালটন।
জি জি,
এখানে দেখতে পাচ্ছি আপনার আকিজের আছে, খানের আছে, এখানে আছে সব হলো এসকিউ, এখানে আছে হলো ডোজেন, ওখানে দেখতে পাচ্ছি আকিজ, এখানে আছে সুপ্রিম, এখানে সুপার পাওয়ার।
ডুজেন, আকিজ, সুপার পাওয়ার।
এভাবে যদি বলতে থাকি পুরো দোকানে সব গ্যাং সুইচ। এই যে এত বড় গ্যাং সুইচের ডিসপ্লে, বাংলাদেশের সব ব্র্যান্ডের গ্যাং সুইচ পাওয়া যায়।
জি, সব ধরনের গ্যাংসুইচ।
আপনাদের সর্বোচ্চ ডিসকাউন্ট কত?
সর্বোচ্চ ডিসকাউন্ট হয় বিশ টাকা গ্যাংসুইচ,
মানে বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা থেকে শুরু, ইনটেক করা ভাই সব।
এগুলো সব intact box box gang switch সব আসছে চায়না থেকে।
জি
এগুলো কত বছরের গ্যারান্টি দেন ভাই?
ভাই, এগুলো বিশ বছর গ্যারান্টি থাকবে,
মানে বিশ বছরে যতবার নষ্ট ততবার নতুন।
বিশটা সমস্যা হলে বিশটা নতুন দিব ভাই।
আপনি যদি আপনার বাড়িতে একটা গ্যাং সুইচ লাগাতেন, কোন ব্র্যান্ড লাগাতেন?
জি, এসকিউ,
আপনার বাড়িতে যদি লাগাইতেন এসকিউ লাগাতেন, মানে পুরোটা একটা অ্যান্ড্রয়েড ফোনের মতো লাগতেছে।
আমি এসকিউ লাগাবো ভাই, এটা কোয়ালিটি দেখেন ভাই, ভাই বেস্ট কোয়ালিটির মাল। জি ভাই, একটা আসার দেন না ভাই, ভাঙেন না ভাই, একটা ভাঙেন, এ ভাঙেন, এগুলো আপনার ঘাটে ঘাটে খুলে যাবো, আবার ঘাটে চাপ দিবেন ভাই, সব লেগে যাবো ভাই।
আচ্ছা, নষ্ট হলেই নতুন। হ্যাঁ, আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আমাদের অ্যাড্রেস হলো খান ইলেকট্রিক মার্কেট, প্রথম তলায় দুই নম্বর দোকান।
রাইট। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আপনারা গুলিস্তান নবাবপুর খান ইলেকট্রিক মার্কেটে এসে কল দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে। গলি দিয়ে ঢুকলে হাতের বাম পাশের দোকানটাই। এখন কথা হচ্ছে ভাই, এই যে এত বড় গ্যাং সুইচের ডিসপ্লে, বাংলাদেশের সব ব্র্যান্ডের গ্যাং সুইচ পাওয়া যায়?
জি, সব ধরনের গ্যাংসুইচ কি লাগবে সব দিব।
মানে আপনার কোনটা লাগবে সেটাই দিবেন। আপনাদের সর্বোচ্চ ডিসকাউন্ট কত?
সর্বোচ্চ ডিসকাউন্ট হয় বিশ টাকা গ্যাংসুইচ,
মানে বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা থেকে শুরু
এমনিতে ডিসকাউন্ট কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনারা সেল করেন?
ভাই। আমরা মূলত ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট দিয়ে থাকি।
ডিসকাউন্ট দেন। আমি যদি বলি এগুলো সব ফার্স্ট ওয়ানের গ্যাং সুইচ, এগুলো সব সুপার পাওয়ার, উপরে ওয়ালটন।
জি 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 জি
এখানে দেখতে পাচ্ছি আপনার আকিজের আছে, খানের আছে, এখানে আছে সব হলো এসকিউ, এখানে আছে হলো ডোজেন, হ্যাঁ এরপর ওখানে দেখতে পাচ্ছি আকিজ, এখানে আছে সুপ্রিম, এখানে সুপার পাওয়ার।
জি, এসকিউ, ডুজেন, আকিজ, সুপার পাওয়ার,
এভাবে যদি বলতে থাকি পুরো দোকানে সব গ্যাং সুইচ।
সব গ্যাংসুইচ ভাই। এই যে এখান দেখেন ভাই, টাল দেওয়া গ্যাংসুইচ ভাই, সব চায়না থেকে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্যাং সুইচ গুলো আসছে কোথা থেকে ভাই? এই যে কার্টুন কার্টুন সব চায়না থেকে আসছে।
ভাই একটু দেখাই, এই যে খুলে দেখাই, এই যে দেখেন
আচ্ছা একটু দেখান তো ভাই আমাদেরকে, কার্টুন কয়েকটা নামায় দেখান তো। এই যে এগুলো কি সব চায়না থেকে আসছে?
সব গ্যাংসুইচ ভাই, এই দেখেন সব গ্যাং সুইচ।
সব চায়না থেকে আসছে। এগুলো ঢেলে দেখান তো ভাই, এগুলো কি প্যাকেটের মধ্যে সব কি?
হ্যাঁ সব গ্যাংসুইচ ভাই, সব ইনটেক ইনটেক গ্যাংসুইচ ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব গ্যাং সুইচ। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সব গ্যাং সুইচ, এগুলো সব গ্যাং সুইচ, এগুলো সব গ্যাং সুইচ।
এগুলা এগুলা দেখেন, হ্যাঁ সব গ্যাং সুইচ, সব ইনটেক করা ভাই সব।
এই দেখতে পাচ্ছেন, এগুলো সব intact box box gang switch সব আসছে চায়না থেকে।
জি
এগুলো কত বছরের গ্যারান্টি দেন ভাই?
ভাই, এগুলো বিশ বছর গ্যারান্টি থাকবে,
মানে বিশ বছরে যতবার নষ্ট ততবার নতুন।
বিশটা সমস্যা হলে বিশটা নতুন দিব ভাই।
এই দেখতে পাচ্ছেন সব নতুন গ্যাং সুইচ। ওকে বুঝতে পেরেছি ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কলিং বেল, নষ্ট হলেই নতুন।
জি ভাই, একটা আসার দেন না ভাই, ভাঙেন না ভাই, একটা ভাঙেন, এ ভাঙেন, এগুলো আপনার ঘাটে ঘাটে খুলে যাবো, আবার ঘাটে চাপ দিবেন ভাই, সব লেগে যাবো ভাই।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ও ওয়াও, এগুলো তাহলে বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন।
এই যে সব লেগে আছে, বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে। সর্বোচ্চ ডিসকাউন্ট কত পার্সেন্ট?
সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই এটা ষাট পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
কি কি ব্র্যান্ড আছে এখানে একটু নেন তো ভাই একটা একটা করে।
আমার কাছে যত ব্র্যান্ড আছে দেখেন, এটা লেক্সপো, জি, সুপার স্টার,
আচ্ছা, এটা কি লেক্সপো, কতটা প্রিমিয়াম। তারপরে সুপার স্টার দেখতে পাচ্ছেন, হ্যাঁ। তারপরে এটা হলো এস কিউ, আচ্ছা দেখতে পাচ্ছেন।
এস কিউ, জি, এটা হচ্ছে সুপ্রিম ভাই।
এটা কি? এগুলো কত বছরের গ্যারান্টি?
এগুলো সর্বোচ্চ গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা, আপনার কাছে যদি আপনি যদি আপনার বাড়িতে একটা গ্যাংসুইচ লাগাতেন কোন ব্র্যান্ড লাগাতেন?
জি, এস কিউ,
আপনার বাড়িতে যদি লাগাইতেন এস কিউ লাগাতেন।
আমি এস কিউ লাগাবো ভাই। এটা কোয়ালিটি দেখেন ভাই,
এটা কি মানে পুরোটা একটা অ্যান্ড্রয়েড ফোনের মতো লাগতেছে।
ভাই বেস্ট কোয়ালিটির মাল।
আচ্ছা, সবগুলার পিছন সাইড এগুলো কি প্লাস্টিক, কিন্তু এটা কি মেটাল?
হ্যাঁ, মেটাল।
আপনার নিজের বাড়িতে যদি লাগাতেন তাহলে এস কিউ লাগাতেন,
এস কিউ লাগাবো, হিট প্রুফ ভাই।
হিট প্রুফ।
আমার বাসায় আমি এস কিউ ইউজ করতেছি ভাই, অলরেডি ইউজ করতেছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা হ্যাঁ, তারপরে এটা কি দিয়েছেন এস কিউ। তারপর আর কি ব্র্যান্ড আছে?
এস কিউ, ওয়ালটন ভাই দেখেন,
আচ্ছা এস কিউ, হ্যাঁ। এটা কি ওয়ালটন? আচ্ছা ওয়ালটন। তারপর আর কি আছে?
এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেখছেন।
ওয়ালটনের ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ। আর কি ব্র্যান্ড আছে?
হ্যাঁ, তারপরে সুপ্রিম।
আচ্ছা, এরপর আকিজ, এটা কি সুপ্রিম?
হ্যাঁ ভাই, এইভাবে দেখাইতেছি আমি, চলুন বুড়ে দেখাই মোহন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে যে পাঁচটা ভাই একই কিন্তু, শুধু ডিফারেন্টটা শুধু কালারটা ডিফারেন্ট, একই দাম, একই কোয়ালিটি, সব একই জিনিস, ঠিক আছে, একই জিনিস, কালার পাঁচটা।
হ্যাঁ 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 হ্যাঁ, কালার চেঞ্জ। আচ্ছা রাইট, হ্যাঁ হুম
এই পাঁচটা ভাই কেউ দেখাতে পারবো না বাংলাদেশে, আমি চ্যালেঞ্জ দিলাম, ওপেন ডিক্লার।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন? হ্যাঁ
তারপরে এখানে আছে ভাই একটা, দুইটা, তিনটা, এই তিনটা আপনার একটু ভিন্ন কোয়ালিটির ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা কত চমৎকার একটা মাল, যদি কেউ না ধরে ভাই বুঝবো, ওয়াও একটা কালেকশন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে ভাই এস কিউ ভাই, এস কিউ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে
এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট? একশো টাকার গ্যাং সুইচ চল্লিশ টাকা।
যদি, হ্যাঁ যদি হয় এটার দাম একশো টাকা, এটা হয়ে যাবে চল্লিশ টাকা, ঠিক আছে, ষাট পার্সেন্টই নাই।
হুম ওকে, হ্যাঁ, তারপরে? আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে সুপার পাওয়ার
মানে এই সুইচের ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, একশো টাকার গ্যাং সুইচ হয়ে যাবে চল্লিশ টাকা।
ষাট পার্সেন্ট, চল্লিশ টাকা।
ওকে, হ্যাঁ, তারপরে?
তারপরে হচ্ছে সুপার পাওয়ার দুইটা কালার ভাই,
হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর উপরে ওয়ালটন দেখতে পাচ্ছি পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই এটা পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চান্ন পার্সেন্ট।
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে আপনার এখানে ওপেন, হ্যাঁ তারপরে হচ্ছে ওপেন, এটা আপনার দুইটা কালার আছে ভাই, এই যে দুইটা কালার, যার যত লাগে নিতে পারবেন।
সেফ, হ্যাঁ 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 নিতে পারবেন, হ্যাঁ।
তারপরে হচ্ছে খান ভাই, খান ইলেকট্রিক মার্কেটের খানের মাল, যার যত লাগবে খান বংশের যারা আছেন আইসা পড়েন, সব খানের মাল দিয়ে দেবো ভাই।
খান, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। মানে খান যাদের বংশ নাম হলো খান, তারা এই গ্যাং সুইচ লাগাবে।
হ্যাঁ, তারা খান বংশের মালই লাগান, সমস্যা কি?
আচ্ছা, খান বংশের লোক খান বংশের গ্যাং সুইচ লাগাবে, খান মার্কেট থেকে কিনেন।
হ্যাঁ, খান মার্কেট থেকে কিনেন। হ্যাঁ, তারপরে ভাই এই যে একটা দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে? হুম, ধরেন আপনার বংশের নাম হলো খান, আপনি গান গ্যাং সুইচ নিয়ে যান, হঠাৎ করে কেউ ঘরে আসলে বলবে যে বাইরে বংশের নামও খান, গ্যাং সুইচ লাগাইছে খান,
হ্যাঁ আবার কোন দোকান থেকে কিনছেন? খান মার্কেট থেকে, খানদানি মাল ভাই, দেখছেন খানদানি মাল ভাই, এস কিউ, হ্যাঁ এস কিউ দুইটা কালার, ঠিক আছে।
খান মার্কেট থেকে। হ্যাঁ, তারপর খানদানি মাল, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সব কিউ। আচ্ছা দেখেন, ওকে, হ্যাঁ, তারপরে?
তারপর হচ্ছে ডুসেন, ডোজেনের ভাই কালেকশন গুলো কিন্তু এক একটা ওয়াও ওয়াও কালেকশন, দেখেন অনেক আনকমন।
ডোজেন অনেক কালেকশন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আকিজ, আচ্ছা এরপরে সুপ্রিম, এগুলো সব এম সুপার।
এগুলো হচ্ছে আকিজ, আকিজ কিন্তু অনেক বড় একটা কোম্পানি ভাই। তারপরে সুপ্রিম, সুপ্রিম গ্লাস বডি আছে, আছে এম সুপার, সুপার স্টার।
আচ্ছা হুম,
আর এখানে তো স্কোর ভাই বিশাল বড় এক আপনার স্টক আছেই।
এগুলো যা আছে সব এসকিউ, মানে এসকিউর মাল যারা নিবে তাদের জন্য ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
এসকিউ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
যদি উপরে ধরেন দেখেন হোল্ডার আছে, ওই যে উপরে যে সিক্স পিন গুলো দেখতেছেন ভাই অনলি পাঁচচল্লিশ টাকা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা করে পিস।
ভাই অনেক ভিডিও করে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
হুম
ভাই আমরা ওই ধরনের ভিডিও করি না।
হুম,
আমার কাছে আসবেন দামি মাল নেওয়ার জন্য, হেভি মাল কম দামে নেওয়ার জন্য।
আচ্ছা এগুলো কি সব হোল্ডার?
সব ইম্পোর্টেড হোল্ডার ভাই।
আচ্ছা ওকে, সব কিন্তু হোল্ডার। এরপরে দেখতে পাচ্ছি এখানে সার্কিট ব্রেকার আছে।
জি ভাই সার্কিট ব্রেকার ভাই, এই যে দেখেন মামুন ভাই, এখানে সার্কিট ব্রেকার দেখেন ভাই, এই যেগুলো সব সার্কিট ব্রেকার ভাই, সব কার্টুন কার্টুন কিন্তু ভাই, সব ইনটেক ভাই।
হুম হুম, আচ্ছা এগুলো সব সার্কিট ব্রেকার। হুম হুম, এগুলো সব ইনটেক সার্কিট ব্রেকার দেখেন, দেখতে পাচ্ছেন আরসিসিটি।
তারপরে এই যে এগুলা আরসিসিডি, যার যত লাগবে ভাই, এই দেখেন ইনটেক করা, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম, রাইট।
এই গ্যারান্টিওয়ালা ভাই।
আপনারা কি শুধুমাত্র পাইকারি বিক্রি করেন?
পাইকারি আমরা পুরো বাংলাদেশ হোলসেল করতে থাকি। আমাদের সাতটা প্রতিষ্ঠান, সুন্দর মার্কেটে চারটা, তারপরে তাজ মার্কেটে, তারপরে এই দোকানটা, আমাদের সব প্রতিষ্ঠান বড় বড়, ঠিক আছে
হুম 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 রাইট। আচ্ছা তার দেখি এক কয়েল তার দেন তো হাতে।
ভাই।
আচ্ছা তার এখন কথা হলো আপনারা তো সব পাইকারি বিক্রি করেন, এক কয়েল তার নিব পাইকারি দাম রাখবেন?
সব পাইকারি হান্ড্রেড পার্সেন্ট ভাই, গ্যারান্টি দিলাম
একটা গ্যাং সুইচ নিব পাইকারি দাম রাখবেন?
হান্ড্রেড পার্সেন্ট
একটা সার্কিট ব্রেকার নিব পাইকারি দাম?
ভাই। কথা দিলাম, এক পিস যদি কেউ টেপো নেয় ভাই, পাইকারি দামটা ধরুন ভাই, পাইকারি দাম।
হ্যাঁ, একটা টেপ নিল পাইকারি দাম। আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা ওকে, ভিডিও বেশি লং করবো না।
হ্যাঁ জি,
এখন কথা হচ্ছে ভাই, যারা আসতে পারবে না তারা তো কুরিয়ারের মাধ্যমে নিবে, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি করেন।
সব পুরো বাংলাদেশ ভাই, হ্যাঁ সারা বাংলাদেশ ভাই। এখানে লাইট আছে, বিভিন্ন ধরনের লাইট আছে, হোল্ডার আছে, স্পট লাইট আছে, সার্কিট ব্রেকার আছে।
হ্যাঁ হুম
আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নাই। বিআরবি তার, বিজলি, পার্টেক্স, আর আর সুপার সাইন, এসকিউ, সব ধরনের ব্র্যান্ডের তার আছে। যার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হলো সুন্দর ইয়া
খান ইলেকট্রিক মার্কেট, নিচতলা দোকান, দ্বিতীয় নাম্বার দোকান, সুইচ গ্যালারি।
হ্যাঁ।
ওকে, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতন মামুজের বিদায় নিচ্ছি, আল্লাহ।